নমস্কার বন্ধুরা, আজ আমি বানাচ্ছি পরোটা আর আলুর তরকারি। একদম নর্মালভাবে, খেতে খুব দুর্দান্ত টেস্টি হয়। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি আটা। আটা দিয়ে আমি পরোটাটা বানাবো। তো আটা নিয়ে নিয়েছি, আটার মধ্যে নিয়ে নিয়েছি স্বাদ মতন লবণ, স্বাদ মতন চিনি, আর নিয়ে নিয়েছি জোয়ান, আর এখানে নিয়ে নিয়েছি ময়ামের জন্য একটু ঘি। দিয়ে তারপর আমরা যে ছানা কেটে যে ছানা কাটার পর যে সাদা দুধের মতন বেরোয়, ওই জলটা দিয়ে আমি কিন্তু আটাটা মেখে নিয়েছি। আর মেখে আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম আটাটা। তারপর আমি আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। এবার কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিয়েছিলাম, আর তেলের মধ্যে কালো জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আর হিং দিয়ে দিয়েছিলাম। তারপর দিয়ে দিয়েছিলাম আলুগুলো। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিয়েছিলাম লবণ আর টমেটো। আর টমেটোটা আমি কেটে দিইনি, গোটাই দিয়ে দিয়েছি, পরে খুন্তি দিয়ে কেটে নেব। তারপরে দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা আর আদা থেতো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিয়েছিলাম জল। আর যখন এটা আমার সেদ্ধ হয়ে গেছিলো তখন আমি দিয়ে দিয়েছিলাম চিনি। চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিন্তু নামিয়ে নিয়েছিলাম। আর তোমাদের কারো কাছে যদি ধনে পাতা থাকে তাহলে তোমরা একটু ধনে পাতা দিয়ে দিবে, খেতে আরও ভালো লাগবে। বা কারি পাতা থাকলে কারি পাতাও তোমরা দিতে পারো। আমার কাছে দুটোর মধ্যে কোনোটাই ছিল না, তো ওই জন্য আমি কোনোটাই দিতে পারিনি। তো তারপর ময়দাটাই চলে আসলাম। ময়দাটা এসে ভালো করে আরেকটু মেখে নিলাম, দিয়ে তারপর লেচি কেটে নিয়েছিলাম। তারপর ময়দা ছিটিয়ে বড় বড় করে রুটির মতন বেলে নিয়েছিলাম। এরপর আমি ভিতরে ঘি বুলিয়ে দিয়েছিলাম। তারপর ময়দা ছিটিয়ে গোল গোল করে পাকিয়ে আমি কিন্তু পরোটাগুলো ভেজে বেলে নিয়েছিলাম। হ্যাঁ, আর আমি কিন্তু দুরকমভাবে ভেজেছিলাম তোমাদের জন্য দেখানোর জন্য। তোমাদের যেটা সুবিধা হবে তোমরা সেইভাবে করে নেবে পরোটাগুলো। তারপর একটা প্যান বসিয়ে দিয়েছিলাম গ্যাসে। এবার ওখানটায় এপিট ওপিট সুন্দর করে ভেজে সাদা তেল দিয়ে আমি ভেজে নিয়েছিলাম। তোমরা চাইলে ঘি দিয়ে, বাটার দিয়ে, যেটা দিয়ে খুশি ভেজে নিতে পারো। আর এই পরোটা আলুর দমটা খেতে যেন দুর্দান্ত লাগে। তোমরাও এইভাবে বাড়িতে একবার ট্রাই করো, ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তো আজকের মতন টাটা বন্ধুরা।